তো হ্যালো ফুটবল লাভার্স, তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলকে নিয়ে, মানে ইস্ট বেঙ্গলের ছজন বিদেশিকে নিয়ে। কেমন হলো ইস্ট বেঙ্গলের ছজন বিদেশি আর কতটা শক্তিশালী হলো বিদেশির দিক দিয়ে, এইবারের আইএসএল এ টপ সিক্সে থাকবে কি থাকবে না ইস্ট বেঙ্গল, সেটাই তো আমাদেরকে জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো ইস্ট বেঙ্গলের প্রথম বিদেশি হিসেবে কিন্তু Jordan Elsey, position centre back, বয়স তিরিশ, অস্ট্রেলিয়ানের player. Next Hijazi Maher, position centre back, ছাব্বিশ বছর বয়স, সিটিজেনশিপ জর্ডান। তিন নম্বর বিদেশি হিসাবে কিন্তু Saul Crespo, position central midfield, age আঠাশ, সিটিজেনশিপ স্পেন। চার নম্বর বিদেশি হিসাবে কিন্তু Madih Talal, position attacking midfield, বয়স ছাব্বিশ, সিটিজেনশিপ ফ্রান্স। লাস্ট সিজনে কিন্তু পাঞ্জাব এফসির হয়ে দাপিয়ে খেলেছিল মাদিহ তালাল, গোল্ডেন বলের দৌড়ে ছিল মাদিহ তালাল। তো এই সিজনে কেমন খেলবে, ইস্ট বেঙ্গলকে কতটা সাকসেস দিবে মাদিহ তালাল, সেই প্রশ্ন কিন্তু থাকছে। পাঁচ নম্বর বিদেশি হিসাবে কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, সেন্ট্রাল ফরওয়ার্ড, বয়স তার একত্রিশ, সিটিজেনশিপ গ্রিস। লাস্ট সিজনে আইএসএল গোল্ডেন বুট জয়ী ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। ছয় নম্বর বিদেশি হিসাবে কিন্তু Cleiton Silva, position centre forward, age সাঁইত্রিশ, সিটিজেনশিপ ব্রাজিল। এই প্লেয়ারটা ভালো, কিন্তু তার মধ্যে স্টেমিনার অভাব দেখা যায়। এই সিজনে কতটা ভালো খেলবে ক্লেটন সিলভা, প্রশ্ন তো থাকছেই। এই ছিল ইস্টবেঙ্গলের ছয়জন ফরেনার। ঠিকঠাক ফরেনার নিয়েছে ইস্টবেঙ্গল, কিন্তু সব থেকে বেশি নজর থাকবে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসের দিকে। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আইএসএল টপ সিক্সের মধ্যে শেষ করতে পারে ইস্টবেঙ্গল।